তো বন্ধু, আজকে তো স্কুলে গান, তো কি গান বলবি তুই?
বন্ধু, ভালো করে গান শিখে আসি নাই আমি, দেখি কি বলতে পারি, কোন রকম একটা বলে দেবো আর কি। তো তুই কি গান বলবি?
এই তো আমিও একটা শিখেছি কোনো রকম আর কি, এটাই বলবো। তাহলে চল দেরি না করে স্কুলে চলে যাই। এই সবার মনে আছে আজকে কিন্তু গানের অনুষ্ঠান, সবাই গান শিখে আসছো তো? সবাই একটা একটা গান বলবা, ওকে? এই পর্যায়ে আমাদেরকে গান গেয়ে শোনাবে কুমিল্লার তবির হাসান নীরব।
স্যার, আমি তো গান গাইতে পারি না।
না, আজকে তোমাকে বলতেই হবে গান। আসো, তাড়াতাড়ি সামনে আসো। তাকা দুমলা দুমলা তা তা দুমলা দুমলা তা তাকা দুমলা দুমলা তা মা জে মেনিয়ে ইয়ার্স তকরাস তেলোমানি ইয়ালি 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 তা দুমলা দুমলা তা তাকা দুমলা দুমলা তা মা জে মেনিয়ে। সাবাস নীরব, সাবাস, অনেক ভালো হয়েছে। তোমাদের মধ্যে এখন কে গান বলবে?
স্যার, আমি বলবো গান।
তাহলে ঠিক আছে, তুমি সামনে আসো। এমন গান বলবা পুরো আজকে ফাটাই দিবা।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
সাব্বাস বেড়া, কি দেখাইলি রে মামা, পুরাই আগুন। তারপর কে গান বলবে? আসো। হ্যাঁ, তুমি এখন গান শুরু করো।
ও পাটিয়ার ছোট থেকে রাস হে ज्यादा पार থেকে রাস के राम है के एक जाने कल कल शर के माथुर के एक राशिया के मुहाबत चल है झुके कादे नहीं सार तक मारे है।
তুমি এটা কি গান বললা? আমি তো আমার বাপের জন্য এমন গান শুনি নাই।